হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে চলে এসেছি আরো একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমরা বানাবো গজা। তো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব একদম বৃষ্টি বৃষ্টি পড়ছে বলে আর ওখানে রান্না করতে যাইনি, আমাদের ঘরেতেই করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রথমে গজা বানানোর জন্য, মানে গুড় কাঠি বানানোর জন্য ময়দাটা মেখে নেবো। এই বাটিটা মাপ করে নিচ্ছি। বাটিটা মাপ করে আমি এক বাটি নিলাম। তো এই বাটিটার মাপ করে আমি দু বাটি ময়দা দিয়ে দিলাম। এবার সাদা তেল দিয়ে দেবো, বড় চামচে 4 চামচ দিয়ে দেবো, 3 চামচ, 4 চামচ। তো আমাদের এখানে জায়গা একটু কম বলে আমি এখানে বসেই বানাচ্ছি, তাই না বলো? তুমি একটু
আমি তো আছি পেছনে।
আজকে আমি আছি সামনে, আর পিছনে তোমাদের দাদা ভাই ক্যামেরা করছে। তেলটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। আর এর মধ্যে কালো জিরেও দেওয়া যায়, কারণ গজার ভেতর কিন্তু কালো জিরে থাকে। কালো জিরেটা আমার কাছে শেষ হয়ে গেছে, ওখানে আছে, আনা হয়নি বলে আর দেওয়া হলো না। তো তোমরা একটু কালো জিরে দিয়ে দেবে অল্প করে। ময়নটা ভালো করে ময়দার সাথে এইভাবে ঘষে ঘষে দিয়ে দিতে হবে। দেখো সমস্ত ময়দার সাথে তেলটাকে ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। আর এই যে এরকমভাবে মুঠো করলে কিন্তু এরকম মুঠো হয়ে যাবে, আবার ভেঙে দিলে এরকম ঝুরঝুর ঝুরঝুর করে পড়বে, তাহলেই জানবে ময়নটা একবারে ঠিকঠাক হয়েছে। তো আমার ময়ন দেওয়া ঠিকঠাক হয়েছে একদম। এবার একটু গরম জল করে নিয়েছি, মানে হালকা উষ্ণ গরম জল। এর পরিবর্তে তোমরা চাইলে হালকা উষ্ণ দুধও ব্যবহার করতে পারো। আমি গরম জলেই মাখবো। উষ্ণ হতে হবে একদম, আবার ফুটন্ত হলে কিন্তু হবে না। হালকা উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে মেখে নিতে হবে। গুড় কাঠি বানানোর জন্য আমরা যে ময়দাটা মাখবো সেটা কিন্তু একদম নরম নরম হয়ে গেলে হবে না, একটু শক্তের দিকে, মানে ভাগটা বেশি থাকবে, মানে শক্ত হবে একটু মাখাটা হবে, আবার একদম অনেক শক্তও নয়।
তোমরা দেখছো যে এখানে শুটিং চলছে আমাদের ঘরের মধ্যে, এই ঘর বন্ধ করে। আর এদেরকে দেখো, এরা যে কি করবে খুঁজে পাচ্ছে না।
ওরা তো দেখেনি আমাদের এখানে কখনো কাজ করতে, তাই ওরা একটুখানি বেশি আনন্দিত হয়ে পড়েছে।
এরা তো হ্যাঁ, এরা কখনো দেখেনি। ও আর ওর দাদা, মানে ও একটা ছোট এবারে হয়েছে ও, ঠিক আছে, আর ওর একটা দাদা আছে, ওরা দুজনে এত খেলছে কি বলবো। এই যে ওর দাদা
এটা হচ্ছে আমাদের সজু।
আমাদের সজু, আমাদের প্রথম,
আর গজুটা যে কোথায় হারিয়ে গেছে আর খুঁজে পাচ্ছি না গজুকে। একদিন রাত্রিবেলায় চলে গেছে, তারপর থেকে আর আসেনি, 1-2 মাস হয়ে গেল আর আসেনি।
ও আর আসবে না, ও মনে হয় আর নেই, মরেও যেতে পারে,
খুব গাড়ি ফাড়ি অ্যাক্সিডেন্টও হয়ে যেতে পারে। বেঁচে থাকলে ঠিকই চলে আসতো, ও কোনোদিনও ঘর থেকে কখনোই যায়নি।
ও চলে গেছে।
একটু শক্ত থাকলে কি হবে, এই যে এরকম একটু ফাটা ফাটা হবে, পুরোপুরি মসৃণ হবে না কিন্তু মাখাটা। তো এটাকে আমি রেখে দেবো আধ ঘন্টা মতো। ঢাকা পড়বে,
তুমি
ঢাকা দেওয়া হয়ে গেল। আধ ঘন্টা এখন থাক, আমরা একটুখানি ওদের সাথে খেলে নিই, তারপর আধ ঘন্টা পর আসছি।
এই তো দেখো না,
তো আধ ঘন্টা হয়ে গেল। এবার আমরা এটাকে একটুখানি দুভাগে ভাগ করে নেবো। দুভাগে কেটে নিলাম, ঢাকা দিয়ে দিলাম, একটু গোল করে নেবো। এবার এটাকে বেলে নিতে হবে। তো দেখো এরকম একটু মোটা করে বেলে নিতে হবে। মোটা করে বেলে নিলাম। এবার এটাকে কাটতে হবে।
এবার গুড়কাঠিগুলো যেরকম আমরা দোকানে গুড় কাঠি কিনতে পাওয়া যায়, একটু সাইজটা একটু ছোট ছোট করতে হবে। এটা যেহেতু আমরা ঘরে করছি, একদম দোকানের মতন পুরোপুরি সমান সমান হবে না, যেমন একটু আর দুই এরকম ছোট ছোট হচ্ছে, এই যে এরকমও হবে। এবার এগুলোকে একটা থালার মধ্যে তুলে নেব। তো দেখো এতগুলো হয়েছে, আর এখানে এখনো কিছু রয়েছে, তো একসঙ্গে সব চাপিয়ে দেবো না, তাহলে ওর ওপরে জড়িয়ে জড়িয়েও যেতে পারে, তো তাই এখানেই খুলে খুলে এগুলো রেখে দিচ্ছি। 2 কাপ ময়দাতে কিন্তু অনেকগুলোই হয়েছে। সব কাঠি গজা বা গুড় কাঠি যেটাই বলো তৈরি করা হয়ে গেল। এবার আমরা শুধু ভাজবো। কড়াই বসিয়ে দিলাম। তো আজকে আমাদের রান্নার জায়গাটা বদলে গেছে, তো তোমাদের কেমন লাগছে বলবে একটু।
ভাঙাচোরা জায়গা, ওটাও খুব একটা সুন্দর না, ওটাও ভাঙাচোরা, মাটির
সবই এক আমাদের, সবই ভাঙাচোরাই আমাদের বাড়ি।
ভাঙাচোরা চিহ্নে ভোট দিন।
এবার তেল দিয়ে দেবো কড়াইতে। তেলটাকে কিন্তু আমরা খুব বেশি গরম করব না, একটু হালকা গরম করতে হবে। আর আঁচটাকে আমি কম করে দিয়েছি। এবার তেলের মধ্যে ছেড়ে দেবো যতগুলো ধরবে। না, ভাজাটা তোমার দায়িত্ব, এবার তুমি ভাজবে, আমি ক্যামেরা করে দিচ্ছি।
করো করো, তুমি আজ সবটা করো।
না না, তোমাকেও তো দেখবে দর্শকরা। তেলের মধ্যে মোটামুটি যতগুলো ধরবে ততগুলো দিয়ে দিয়েছি। এবার আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করার কোনো দরকার নেই, 2 থেকে 3 মিনিট এভাবেই হতে থাক। তারপর 2 থেকে 3 মিনিট পর এটা আপনা আপনি তেলের ওপর ভেসে উঠবে। দেখো আস্তে আঁচ দিয়ে দিয়েই কিন্তু আমি ভাজছিলাম, আর শেষের দিকে আঁচটাকে একটুখানি বাড়িয়ে দিলাম। তো দেখো এবার লাল লাল হচ্ছে, আর একটু লাল লাল হবে। তো তুলে নেবো তেলটা ঝরিয়ে, আরো বেশি লাল হয়ে যাবে। এটা এমনিতেও ঠান্ডা হওয়ার পর আরো একটু লাল হয়ে যাবে। আঁচটাকে এভাবে কম করে ভাজলে তাহলে কিন্তু গুড়কাঠিটা সব থেকে বেশি ভালো খেতে হবে, মচমচে খেতে হবে, নাহলে কিন্তু ভিতর থেকে কাঁচা থাকবে আর বাইরেটা পুড়ে যাবে, লাল লাল হয়ে যাবে। তো এবার এর পরেরটা ছেড়ে দেবো। এই যে দেখো এতগুলো কাঠি ভাজা হয়ে গেছে, কত মচমচে হয়েছে দেখতে পাচ্ছ, আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে। আমি একটা ভেঙে দেখাই, ভিতর পর্যন্ত কিন্তু পুরোপুরি পুরোপুরি ভাজা হয়েছে।
দারুণ হয়েছে, একদম হেভি হয়েছে, হেভি হয়েছে। আর এখানেও দেখো বন্ধুরা কতটা হচ্ছে, এই তো।
এখানেও এইগুলোই শেষ ভাজা, সবগুলো ভাজা হয়ে গেল। এবার তেলটাকে একটু ঝরিয়ে তুলে নেবো। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। এখানে আমি নিয়ে নিয়েছি আখের গুড়, আখের গুড় দিয়ে দেবো জলের মধ্যে। 200 গ্রাম আখের গুড় আমি নিয়েছি। অল্প একটু জল দিয়ে আমি 200 গ্রাম গুড় এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে গুড়টাকে জাল করব। জাল করে এটাকে এক তারের শিরা তৈরি করে নিতে হবে। তো গুড়টাকে আমি জাল করে নিয়েছি, বললাম এক তারের শিরা তৈরি করতে হবে। এই যে এরকম একটা তার যে উঠছে, এই যে শিরাটা এরকম হবে। সমস্ত গুড় কাঠিগুলো ঢেলে দেবো। এবার এটা নাড়াচাড়া করতে হবে।
আর এদিকে গ্যাসটাকেও আমি অফ করে দেবো। অফ করে দিয়ে শুধু নাড়াচাড়া করতে থাকবো। আমি কিন্তু আঁচ বন্ধ করে দিয়েছি গুড়কাঠি দেওয়ার সাথে সাথেই, আর এইভাবে নাড়াচাড়া করে যাচ্ছি। এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, তবেই কিন্তু ঝুরঝুরেটা হবে। এই যে দেখো অনেকটা কিন্তু সেই যখন দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আরও নাড়াচাড়া করবো। কতক্ষণ ধরে নাড়াচাড়া করে যাচ্ছি দেখো, পুরোটা গুড় কিন্তু গুড় কাঠির গায়ে কিন্তু লাগতে শুরু করে দিয়েছে। কাঠির গায়ে সমস্ত গুড়গুলোই লেগে গেছে। এখনো নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে এই যে কাঠিগুলো কিন্তু একটা একটা ছেড়ে গেছে। এবার তো আমাদের গুড় কাঠি রেডি, এবার নামিয়ে নেব।
কত সুন্দর হয়েছে দেখতে, যেমন স্বাদ।
একদম মচমচে হয়েছে কিন্তু।
এই ভেতরটা দেখলেই বুঝতে পারবে। তোমাদের একটা ভেঙে দেখাই, দেখো তোমরা কতটা সুন্দর হয়েছে দেখতে আর কতটা মচমচে হয়েছে। দেখো একটুতেই ভেঙে যাচ্ছে, খুব ভালো হয়েছে। একজন বানালো আর একজন খেলো।
আমিও খাবো এবার। নাও তুমি শেষ করে দাও ভিডিওটা আজকে।
তো আজকের ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও। আমরা এরকম চার দেয়ালের মধ্যে করলাম, প্রকৃতির সাথে করি রোজ। আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।